ভাই আমার, দোস্ত আমার, আজ আপনি চিন্তা করুন, গোটা ভারতবর্ষকে নিয়ে ইসলামের উপরে চরম শত্রুতা চলছে। ভাই আমার, দোস্ত আমার, কিছুদিন আগে আমরা আমাদের প্রাণ, আমাদের জীবন, আমাদের ঈমান, আমরা বাবরি মসজিদকে হারিয়েছি। কিছুদিন আগে আমরা দেখেছি জ্ঞানবাপী মসজিদকে নিয়ে, সেটাও আমরা হারাতে প্রায় চলেছিলাম। আমরা আবার গত কয়েকদিন আগে দেখেছি উত্তরপ্রদেশের সম্ভলিতে আপনার শাহে জামে মসজিদ, সেখানেও আক্রমণ শুরু হয়েছে। ভাই আমার, দোস্ত আমার, পুলিশ স্পটে তিনজন, আপনার তিনজনকে তারা এই মুসলিম লকে বাঁচানোর জন্য, আল হাফিজুন আলি হুদুদিল্লাহ, আল্লাহ বলছে দুনিয়ার মানুষ মনে রাখো, তোমাদের কাছে আমি আল্লাহ মুসলিম ল করেছি, তোমাদের ইবাদত ঘর মসজিদ, তোমাদের মাদ্রাসা, তোমাদের মুখের দাড়ি, আমার রসুলের সুন্নাত টুপি, জামা, কোরআন হাদিস, এগুলি নিয়ে কেউ বেয়াদবি করবে, এগুলির প্রতি আক্রমণ করবে, চুপ হয়ে তোমরা বসে থাকবে, এটা মোমেনদের দায়িত্ব নয়, ইমানদারদের দায়িত্ব নয়। মোমেনের কাজ হবে আল হাফিজুন আল হুদুদিল্লাহ, সেটাকে সংরক্ষণ করা। তাই সম্ভলির মানুষেরা তারা তাদের জীবন দিয়ে তিনজন স্পট ডেট হয়েছে, আরো অনেক মানুষ আহত হয়েছে, পরবর্তীতে আরো দুইজন, মোট পাঁচজন মানুষকে সেখানে শহীদ করা হয়েছে। আপনারা জানেন আবার রিসেন্ট শুরু হয়েছে। ভাই আমার, দোস্ত আমার, ভারত বিখ্যাত যিনি আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, যিনি ভাই আমার, দোস্ত আমার, 1200 সম্ভবত 1206 সালে তিনি 1100 কত সালে সম্ভবত তিনি ইন্তেকাল বরণ করেছেন। মানে এখান থেকে কম বেশি 1200-1300 বছর আগে ইন্তেকাল বরণ করেছেন। তানার কবরটা আছে আপনার আজমির শরীফের জমিনে। সেখানে ভাই আমার, দোস্ত আমার, খালি মুসলিমরা যায় না, সেখানে হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ সেখানে যায়। ভাই আমার, দোস্ত আমার, ওই যাওয়া নিয়ে আমি কোনো ওয়াজ নসিহত করছি না। মূলত যে কথাটি বলতে চাই, তিনি একজন আল্লাহর ওলি মানুষ, তিনি একজন বুজুর্গ মানুষ। ভাই আমার, দোস্ত আমার, এই ভারতবর্ষের একটা ঐতিহ্য, সারা পৃথিবীর মানুষ এই আজমিরকে চেনে খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমির হুজুরের নামের ওসিলায়। ভাই আমার, দোস্ত আমার, সেই আজমিরেও এখন তারা দাবি করছে ওখানেও তাদের পূজা আশ্রয় করতে দিতে হবে। আপনারা জানেন 2007 সালে এই আজমিরের আপনার খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি হুজুরের মাজারে একটা টিফিনের ভিতরে করে বোমা রেখেছিলেন, বোম বাস্টিং করানো হয়েছিল। আপনাদের জানা সেই কেসটা 2007 থেকে 2017 সাল, এই 17 সালে তিনজন মানুষ যারা এর চক্রান্ত করেছিল, ভারতবর্ষের সংবিধানকে আমরা শ্রদ্ধা করি, ভারতবর্ষের আইনকে আমরা আপনার শ্রদ্ধা করি, ভারতবর্ষের সংবিধান, এই তিনজনকেই মৃত্যুদণ্ড আসামি করে তাদেরকে মৃত্যুদণ্ড কার্যকর করার রায় তারা পেশ করেছিল কোর্ট থেকে। ভাই আমার দোস্ত আমার, যদিও তাদের মৃত্যুদণ্ড এই রায় হবার পরে তাদের ফাঁসিতে চড়ানোর আগেই তারা মারা গিয়েছিল। ও ইতিহাস আমাদের জানা। আজ রিসেন্ট আবার শুরু হয়েছে এই আজমীর শরীফে তারা দাবি করছে সেখানেও তাদের নাকি নিচেই হয়তো তাদের কোনো স্থান রয়েছে। ভাই, এটা নিয়ে আমার মতনৈক্য নয়, আমার মতনৈক্য হলো এটাই, যদি আমি ভারতবর্ষের আইন মানি, 1947 সাল, এই 1947 সালে সুপ্রিম কোর্টের রায় হয়েছিল, 1947 সালে সুপ্রিম কোর্টের রায় হয়েছে, যেখানে মন্দির, যেখানে মসজিদ, যেখানে গির্জা, যে যে ধর্মস্থল রয়েছে সেগুলো নিয়ে আর পুনরায় আর কোনো আইন চলবে না, আর এগুলি আর ভাঙচুর করা হবে না। যেটা যে হালাতে আছে, যেভাবে আছে, যেভাবে আদায় করছে, যেভাবে তারা মানছে সেইভাবেই চলতে হবে। তারপরেও আক্রমণ, কারণটা কি? কারণটা কি? এই চক্রান্ত কিসের জন্য? এই চক্রান্ত ইসলামের জন্য। কারণ ইসলাম এমন একটা ধর্ম, কোরআন বলেছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে আমি রব, আমি আল্লাহ, পৃথিবীতে যত ধর্ম আছে কোরআন আমার মুসলমানদের জন্য গাইড বুক, কোরআন হলো মুসলমানদের জন্য আদর্শ। ভাই আমার, দোস্ত আমার, কিন্তু কোরআন হুদাল লিন্নাস, সমস্ত মানুষের জন্য, কিন্তু এটা আমি বলছি মুসলমানদের জন্য গাইড বুক। যারা ঈমান এনেছে, যারা মুসলমান হয়েছে, তারা কোরআনের বাইরে চলতে পারে না। সেই কোরআন বলছে, এ দুনিয়ার মানুষ শোনো না, তোমরাও পারো না কখনোই, আমি আল্লাহ জানিয়ে দিলাম লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, না কোন ধর্মের উপরে তোমরা আক্ষেপ করতে পারো না, কোন ধর্মকে তোমরা ঘৃণা করতে পারো না, যার ধর্ম তার কাছে বড়। ইসলাম তো আমাদের এটা শিখিয়েছে, কিন্তু ইসলামের উপরে কেন এত দুশ্মনী? আল্লাহ বলছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, এই কোরআনই আমাদের বলছে ইসলাম ধর্মটা হলো আমি আল্লাহ আমার কাছে মনোনীত। তাই ইসলাম ধর্মটা আমি আল্লাহ আমার কাছে মনোনীত। পৃথিবীতে অনেক ধর্ম অবলম্বী মানুষ আছে, যে যার বিশ্বাসে চলুক, আলহামদুলিল্লাহ, আমি ওখানে কোনো মন্তব্য নয়। কিন্তু আল্লাহ আমাদেরকে এমন একটা ধর্মের মানুষ করেছে, আল্লাহ আমাদের এই ধর্ম অবলম্বী মানুষদের যে ধর্ম আল্লাহ দিয়েছে সেটা হলো আল্লাহর কাছে সব থেকে মনোনীত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই সৌভাগ্য কার? আল্লাহ আমাদের করেছেন। ভাই আমার, দোস্ত আমার, এই পৃথিবীর জমিনে তাই আমাদেরকে ভাবতে হবে, আল্লাহ আমাদেরকে আখিরি নবীর উম্মাত করেছেন, শেষ নবীর উম্মাত আল্লাহ আমাদেরকে করেছেন। যে নবীকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা এত মর্যাদা দিয়েছেন, এত সম্মান দিয়েছেন, সেই নবীর উম্মাত করে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। ভাই আমার দোস্ত আমার, আখিরি নবীর উম্মাতদেরকে এত মর্যাদা আল্লাহ দিয়েছে, পৃথিবীর জমিনে নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূলেরা তারা সবাই আমার আপনার নবীর আসার, আমার আপনার নবীর আসার কথা বলেছেন, আমার আপনার নবীর সম্মানের কথা বলেছেন, আমার আপনার নবীর প্রশংসা তারা করেছেন। খালি তাই নয়, নবী রসুলেরা পর্যন্ত আল্লাহর কাছে দাবি করেছিলেন, গো আমাদের রব, গো আমাদের আল্লাহ, আখিরি নবীর উম্মতদেরকে আপনি এত সম্মান দিয়েছেন, এত ইজ্জত দিয়েছেন আল্লাহ, পৃথিবীতে যদি আমাদেরকে নবী রসুল না করে, যদি আপনি আমাদেরকে আখিরি নবীর উম্মত করে দেন, আমরা বড় ভাগ্যবান হয়ে যেতাম। ভাই আমার দোস্ত আমার, ঈসা নবীর দোয়া আল্লাহ কবুল করে নিয়েছেন, আপনারা জানেন। এই ঈসা নবী এই পৃথিবীর জমিনে আবার একদিন আসবে। ভাই আমার দোস্ত আমার, বর্তমান বিজ্ঞানীরা তারা কোরআনের উপরে রিসার্চ করেছে, সারা পৃথিবীর জমিনে আবার একদিন এই ইসলাম আবার বিস্তার হবে। সারা পৃথিবী এই ইসলাম বিস্তার করে সারা পৃথিবীর মানুষদেরকে ইসলাম ধর্ম অবলম্বী বানানো হবে। ভাই আমার দোস্ত আমার, সেই যুগে সেই সময়ে ভাই আমার দোস্ত আমার সেই ঈসা নবী দুনিয়াতে আসবে। ভাই আমার দোস্ত আমার, সেই আখিরি নবীর উম্মাত আমরা, যে নবীর উম্মাত হওয়ার জন্য নবী রাসূলেরা কেঁদেছিল, আমরা কাঁদি নাই, আমরা চাই নাই, তারপরও আল্লাহ আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে সেই নবীর উম্মাত করে পাঠিয়েছে। তারপরও আমরা সেই রবের শুকরিয়া আদায় করলাম না, সেই রবের শুকরিয়া আদায় করলাম না। খালি ইমানের গরম দেখাচ্ছে আর টাকার গরম দেখাচ্ছে। কতদিন মরতে একদিন হবে, মরার পরে আপনার ইবাদতের আর কোনো কাজে আসবে না। কবরে গিয়ে ইবাদত করবে, বলছে খোকা হ্যাঁ নামাজ পড়বো আর কটা দিন যাক, মানে ওর সময় এখনো হয়নি, সময় এখনো হয়নি। আপনি চিন্তা করে দেখেন, মায়ের কোলে আসার পূর্বেই দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। মায়ের কোলে সবে মাত্র এসেছে, দুনিয়া থেকে বিদায় নিচ্ছে।
কিছুদিন বেঁচে 2 বছর 5 বছর 10 বছর বয়সে মারা যাচ্ছে, কেউ হয়তো আমরা 40 বছর 50 বছরেও মারা যাচ্ছি। নবী তো বলেছে আখিরি জামানায় উম্মাদদের অ্যাভারেজ বয়স 60 থেকে 70-এর মধ্যে হবে। ব্যতিক্রম আমরা যেটা ভাবি ওটা ভুল নয়, ব্যতিক্রম হবে, কিন্তু অ্যাভারেজ বয়স হিসাব করে দেখে রসুল বলেছে 60-70-এর ভিতরেই মানুষ মারা যাবে। বেশিরভাগ হিসাব করে দেখুন মানুষ 60-এর উপরে আর টপকাচ্ছে না বেশি। ভাই আমার দোস্ত আমার, কতদিন মৃত্যুর পরে আপনার ইবাদতের সময় হবে, কিন্তু ও ইবাদত তো কোনো কার্যকর হবে না। হে তরুণেরা, যুবকেরা, আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর ওলি, তিনি একটা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। এমত সময় তিনি ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে যেতে রাস্তার প্রতিমধ্যে একটা কবরস্থান দেখতে পেলেন। ওই কবরস্থানের পাশ দিয়ে যখন যান, আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর ওলি, ভাই আমার দোস্ত আমার, তার কানে একটা কোরআনের তেলাওয়াতের আওয়াজ আসছে ভেসে। এমত সময় তিনি দাঁড়িয়ে গেলেন, কোথা থেকে আওয়াজটা আসে? তিনি চারিদিকে লক্ষ্য করে করে আগিয়ে যেতে লাগলেন। দেখতে পান ওই কবরস্থানে একটা কবরের মধ্য থেকে এই আওয়াজটা ভেসে আসে। আল্লাহ আর ওলি বান্দা আর বিলম্ব না করে কিছু সময় তিনি কোরআনের তেলাওয়াত, কোরআনের আওয়াজ শুনতে লেগেছেন। হে তরুণেরা, যুবকেরা, বেশ কিছুক্ষণ কোরআনের তেলাওয়াত, কোরআনের আওয়াজ ওই কবরের ধারে বসে বসে শুনলেন। শেষ সময় তিনি যখন চলে যাবেন, তিনি এমত সময় তিনি এই ভালো একটা আওয়াজ তার কানে আসলো, কোরআনের তেলাওয়াত শুনছিল, কবর থেকে কোরআনের আওয়াজ আসছিল। ভালো মনে করে একটা আল্লাহর তাসবিহ তার জবানে তিনি তেলাওয়াত করলেন, সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ বলে তিনি কবর ছেড়ে এবার চলে যাচ্ছিলেন। এমত সময় কবর থেকে আওয়াজ আসলেন, হে আল্লাহর বান্দা, হে আল্লাহর ওলি বান্দা, একটা বার দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, আমি কবরবাসী আপনার সাথে কিছু কথা বলতে চাই। আল্লাহ যদি চান হতে পারে না, পারে না? আল্লাহ যদি চান সম্ভব। ঠিক এমনটি ঘটেছিল। কারণ এগুলি দ্বারা আল্লাহ পাক আল্লাহ তাআলা পৃথিবীর মানুষদেরকে শিক্ষা দিতে চায়। ভাই আমার দোস্ত আমার, আল্লাহর মাহবুব বান্দা কবরের দিকে আবার এগিয়ে এলেন। এমন সময় কবর থেকে আওয়াজ দিতে লাগেন, হে আল্লাহর ওলি বান্দা, আমি কবরবাসী, আমি হলাম একজন হাফেজে কোরআন, তাই আমি এই কবরে বসে বসে আমি কোরআন তেলাওয়াত করি, আমি সময়টা নষ্ট না করে সর্বদা আমি কোরআন পড়তে থাকি। হে আল্লাহর মাহবুব বান্দা, এই কবরের ধারে বসে বসে আপনি দীর্ঘক্ষণ আপনি কোরআন তেলাওয়াত শুনেছেন, তবে ভাই ভাই হে আল্লাহর ওলি, আমি আপনার কাছে দাবি করব, একটা বার যদি আপনার জবানে ইবাদত ওই সুবহানাল্লাহ তেলাওয়াত যে করেছেন, এই সুবহানাল্লাহ তেলাওয়াতের নেকিটা যদি আপনি আমার জন্য বখশে দিতেন, এই নেকিটা যদি আপনি আমার জন্য সাবরে সানি করতেন, এই নেকিটা যদি আপনি আমাকে দান করতেন, আমি বড় খুশি হয়ে যেতাম। আল্লাহর মাহবুব বান্দা বলতে লাগেন, ও কবরবাসী, আমি তো আপনাকে দিয়ে দেব, কোনো অসুবিধা নাই, তবে একবার আমরা বলো জানতে চাই, তুমি যে একজন হাফেজে কোরআন, তুমি কবরে সর্বদা কোরআন তেলাওয়াত করো, তোমার জন্য কি মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার এই কবরের ভিতরে এই কোরআন তেলাওয়াতের জন্য তোমার কবরে কি আল্লাহ পাক কোনো করুণা করেন না? ওই কবরবাসী বলতে থাকেন, হে আল্লাহর মাহবুব বান্দা, হে আল্লাহর ওলি বান্দা, শুনে রাখুন, না না না, রব আল্লাহ জানিয়ে দিয়েছেন, দুনিয়াতে যতদিন আমরা বেঁচে ছিলাম ততদিন পর্যন্ত আমাদের আমাল জারি ছিল। যখন থেকে দুনিয়াতে মানুষ বিদায় নেবে, মানুষ মারা যাবার পরে তার ব্যক্তিগত আমল, ব্যক্তিগত ইবাদতের রোজগার সব বন্ধ হয়ে যায়। হে আবেদ আল্লাহর ওলি, শুনে রাখুন, জেনে রাখুন, আমি হাফেজে কোরআন ছিলাম, যতদিন দুনিয়ায় তেলাওয়াত করেছিলাম ততদিন আমার নামায় আমলে আল্লাহ নেকি দান করেছিলেন। কিন্তু আমি যখন মারা গেলাম, আমি কবরে তেলাওয়াত করলেও, আমি হাজার তেলাওয়াত করলেও এ তেলাওয়াতের নেকি আমার নামায় আমলে লেখা হয় না। ভাই আমার দোস্ত আমার, কবরবাসী বলতে চান, আপনি যে একবার সুবহানাল্লাহ বলেছেন, এই সুবহানাল্লাহ একটা নেকি দান করেছেন। বিশ্বনবী আমার বলেছেন, দুনিয়াতে যদি কোনো আমার উম্মাত উম্মতি একবার মহব্বতে খুশির সাথে যদি আল্লাহর এই তাসবিহটি পড়ে, সুবহানাল্লাহ বলে, এই সুবহানাল্লাহ বলার কারণে আমার রব আমার আল্লাহ সুমহান আসমান আর জমিন এত বিশাল একটা নেকি তার নামায় আমলে দিয়ে দেন। একবার জোরে বলো। মরণের পরে কোনো লাভ হবে না। রসুল বলেছেন মরণের পরে খালি তিনটে আমল সাদাকায়ে জারিয়া হিসাবে। ভাই আমার দোস্ত আমার, আপনার মসজিদের জন্য, আপনি মাদ্রাসার জন্য, মক্তবের জন্য আপনি হয়তো কিছু টাকা দান করে গেছেন, ওই মসজিদের ভিতরে নামাজ পড়া চলছে, আপনি একদিনে মারা গেছেন, তারপরেও মসজিদে নামাজ হচ্ছে, 10 বছর 20 বছর 50 বছর নয়, ওই মসজিদটা কিয়ামত পর্যন্ত জারি আছে। হয়তো একটা দিন সংস্কার হতে পারে, কিন্তু আপনার অবদান ওই মসজিদে রয়েছে, কিছু না কিছু আপনার ওই দান থেকে যাবে। ওই জন্য এই সাদকায়ে জারিয়া মসজিদ মাদ্রাসাতে দান করে যাবেন, এগুলো সাদকায়ে জারিয়া হিসাবে কবরে পৌঁছাবে, জারি থাকবে এগুলো।
আমার রাস্তার ধারে আপনি একটা কল বসিয়ে দিলেন, এই কলটা দীর্ঘদিন থাকবে। আপনি যদি মারা যান, মরে যান, ওই কলের পানি মানুষ খাবে, যতদিনই খাবে, যতদিন উপকৃত হবে, যতদিন মানুষ ওই পানি পান করবে, ততদিন পর্যন্ত কবরে আপনার নেকি আল্লাহ সাদগায়ে জারিয়া জারিয়া করে দেবেন আল্লাহ। ভাইয়া মা দোস্ত আমার, বিশ্বনবী বলেছেন, দুনিয়াতে যদি তোমাদের নেক সন্তান থেকে যায়, নেক বেটা যদি থেকে যায়, এই নেক সন্তানটা তোমাদের জন্য সাদগায়ে জারিয়া। আর যদি নেক সন্তান না হয়, ভাই আমার দোস্ত আমার, ওই বাপের ওই মায়ের কবরে কিন্তু আদা পিসা করবে, সন্দেহ নাই। যারা দুনিয়াতে যুবকেরা বেঁচে আছো, যদি বাপকে কবরে শান্তিতে রাখতে চাও, মাকে যদি কবরে শান্তিতে রাখতে চাও, এখনই তোমরা পরিবর্তন হয়ে যাও। হে তরুণেরা, যুবকেরা, নবী আমার বলেছেন, দুনিয়াতে যদি কোনো বাপ কোনো মা যদি কোনো নেক সন্তান রেখে যেতে পারে, ছেলেকে নামাজ শিক্ষা দিয়েছেন, ছেলেকে কোরআন শিক্ষা দিয়েছে, ছেলেকে দান করা শিক্ষা দিয়েছেন, ভাই আমার দোস্ত আমার, বাপ মারা যাবে, মা মারা যাবে, ছেলে মসজিদে পাঁচবার নামাজ পড়বে, ছেলে পাঁচবার কোরআন তেলাওয়াত করবে, ছেলে তসবিহ তাহলিল পড়বে, যেমন সেই ছেলে নেকি পাবে। বিশ্ব নবী আমার বললেন, ওই বাপের ওসিলায় ওই ছেলে নেক জ্ঞান পেয়েছে, আর ওই নেক জ্ঞানের উপরে আমল করেছে, এই আমলের কারণে ওই সন্তান যেমন নেকি পাবে, ওই সন্তানের সমপরিমাণ নেকি ওই বাপ মায়ের কবরে আমার আল্লাহ জারি রেখে দেবেন। জোরে বলুন। আর যদি দুনিয়াতে বাপ মা যদি নেক সন্তান না রেখে যেতে পারে, বিড়ি খোর রেখে গেল, সিগারেট খোর রেখে গেল, মদ খোর রেখে গেল, জুয়া খোর রেখে গেল, তাড়ি খোর রেখে গেল, দুনিয়াতে সেই মানুষটা কোনোদিন আল্লাহর নাম মুখে নেয় না, সর্বদা পাপ আর পাপ, গুনার গুনাহ, গুনার গুনাহ, গুনার গুনাহ। এবার বলুন, যদি ভালো কাজ করলে জারিয়া হয়ে যায়, সাদেগায়ে জারিয়া হয়ে যায়, নামাজের সব সমপরিমাণ যদি বাপ পেয়ে যায়, আর দুনিয়াতে বেটা যদি মদ পান করে মাতলামি করে, এ সওয়াব কি বাপ পাবে না? পাবে না? ভুল বোঝেন না, আমরা খালি সিধেটা দেখেছি, উল্টোটা দেখি না। ওই জন্য বাপ মায়ের কর্তব্য হলো দুনিয়াতে নেক সন্তান রেখে যাওয়া, সৎ সন্তান রেখে যাওয়া, ভালো সন্তান রেখে যাওয়া। না হলে দুনিয়াতে যেমন শেষ হয়েছেন, কবরে গিয়েও নাজাত পাবেন না। আপনার খালি নিজ আমলের জন্য আপনি যদি জান্নাতের সার্টিফিকেট পেয়েও যান, কিয়ামতের দিনও সার্টিফিকেট আটকে যাবে।
ছেলে বলবে বাপ কোথায় যাও? ছোটবেলায় আমার নামাজের তালিম দাও নাই, কোরআনের তালিম দাও নাই। ওগো আমার বাপ, তুমি তো ছোটবেলায় আমার শিক্ষক ছিলে, তুমি তো ছোটবেলায় আমার স্কুল ছিলে, যেভাবে তুমি আমাকে পড়িয়েছো সেইভাবে আমি পরে মদখোর হয়েছি, জুয়াখোর হয়েছি, তাড়িখোর হয়েছি। কোথায় আপনি জবাব দেবেন আল্লাহর কাছে? কেন কিয়ামতের দিনে মনে রাখবেন, বাপ বেটার হবে না, বেটা বাপের হবে না, মা মেয়ের হবে না, কেউ কারোর হবে না। এ আমার কথা না, কোরআনের কথা। কোরআনে কারিমে আমার আল্লাহ বলেছেন, দুনিয়ার মানুষ শুনে রাখো, আমি আল্লাহ জানিয়ে দিলাম, কিয়ামতের দিন কেউ কাউকে পরিচয় দেবে না। যদি কোনো সন্তান, যে সন্তানকে দুনিয়াতে মা ভালোবাসতেন এত, যদি বেটার খাওয়া না হতো, ভাই আমার দোস্ত, আমার মা ঘরে খাবার না থাকলে এর দুয়ারে ওর দুয়ারে ঘুরে দুটো ভাত দাও না, দুটো খাবার দাও না, আমার বেটাটা খায় না, এই কথা ঠিক না বল? কিন্তু কিয়ামতের দিন কোরআন বলছে ওই দিনটা এত কঠিন দিন হবে, এত ভয়াবহ দিন হবে, ওই দিন মা ভুলে যাবে সন্তানের কথা, বাপ ভুলে যাবে সন্তানের কথা, সন্তান ভুলে যাবে বাপের কথা, সন্তান ভুলে যাবে মায়ের কথা, ভাই ভুলে যাবে বোনের কথা, বোন ভুলে যাবে ভাইয়ের কথা। ভাই আমার দোস্ত আমার, ওই দিনে যে যার অভিযোগ তুলে ধরবে। চিন্তা করে দেখুন, দুনিয়াতে আপনার পরিবারকে যেভাবে চালাচ্ছেন, আপনি বাড়ির গার্জিয়ান, আপনি কি অন্তত পক্ষে একবারের জন্য হলেও আপনি কি হকটা আদায় করেছেন? আপনি কি সঠিক কথাটি আপনার পরিবারের জন্য আপনি পরিচালনা করেছেন? একবার কি চেষ্টা করেছেন? হিসাব আপনাকে দিতে হবে না তো? মনে রাখুন, মহান আল্লাহ বলছে, দুনিয়া নবী বলছেন, দুনিয়ার মানুষ শোনো, আমি রসুল জানিয়ে দিন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আর রায়াতি। দুনিয়ার প্রতিটা মানুষ রাখাল, দুনিয়ার প্রতিটা মানুষ হলো এক একজন গার্জিয়ান, দুনিয়ার প্রতিটা মানুষ হলো এক একজন আপনার শিক্ষক। এই প্রতিটা মানুষ, এই যে রাখাল, এই যে শিক্ষক, এই যে গার্জিয়ান, আমি রসুল বলি অকুল্লু মাসউলুন আর রায়াতি। মনে রাখো, কিয়ামতের ময়দানে ময়দানে মাহাশরে তোমাদেরকে কাঠগড়ায় দাঁড়াতে হবে। কে কতটুকু তোমরা দায়িত্ব আদায় করেছিলে, কে কতটুকু হক আদায় করেছিলে, আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। নবী বলেছে, আমার কথা নয়। কোথায় যাবেন ওই দিন? আল্লাহ আমাদের সঠিক বুঝদান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আর আলোচনা লম্বা চওড়া নয়, আমি টাইমের দিকে খেয়াল করে এখানে ইতি করছি। ভাই আমার দোস্ত আমার, যতটুকু শুনেছেন, আল্লাহ আমাদের আপনার আমার সকলকে যেন আল্লাহ আমল করার তৌফিক দেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। ভুল ভ্রান্তি মানুষের হতে পারে, বলাতে ভাষাতে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে ক্ষমা করবেন। কোরআন এবং হাদিসের আলোচনা করতে গেলে বিভিন্ন মিজাজ বিভিন্ন ভাষায় বলতে হয়, আমি সেইভাবে বলেছি, কারণ এটাই উপস্থাপন করার শরীয়তের বিধান, তাই আমি শরীয়তের বিধানটুকুই বলেছি। যদি এরপরেও রাগ করে থাকে সেটা আপনার ব্যাপার। ভাই আমার দোস্ত আমার, ভুল ভ্রান্তি সন্তান ছোট ভাই মনে করে ক্ষমা করবেন। সকলে খাস করে আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। আসুন আমরা সকলে নবী পাকের মহাব্বতে আল্লাহ পাকের সম্মুখে দাঁড়িয়ে একটু সালাতু সালাম পড়ি। ইয়া নবী সালামুন সালামুন আলাইকা ইয়া হাবিব সালামুন আলাইকা সালাম তালা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দা লিল্লাহি দাই। ইয়া নবী সালামুন আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাম। জিবরাইল ডাকিন বারে বার, খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবীদের সরদার, করিতেন যে খোদা আর দিদার। ইয়া নবী সালামুন আলাইকা ইয়া রাসূল সালামুন আলাইকা ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির দুদমা হালিমা, নবীজির রওজা সোনার মদিনা। ইয়া নবী সালামুন আলাইকা ইয়া রাসূল সালামুন আলাইকা ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসে পড়ুন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত জামি জামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সকলে বিসমিল্লাহ সহ আলহামদুলিল্লাহ।